বিশ্ব এখন অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। বাজারে ওঠানামা, উৎপাদন কমে যাওয়া এবং ব্যয়ের চাপ, সবকিছু মিলেই তৈরি হয়েছে এক অনিশ্চিত পরিবেশ। ব্যবসা প্রতিষ্ঠানগুলো বিক্রি কমে যাওয়া এবং খরচ বেড়ে যাওয়ার দ্বৈত চাপে পড়েছে। ছোট ব্যবসা থেকে বড় প্রতিষ্ঠান, সবাই ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। সাধারণ মানুষও অনুভব করছে এই চাপ। বাজারে মূল্যবৃদ্ধি, চাকরির অনিশ্চয়তা এবং দৈনন্দিন খরচ, প্রতিটি বিষয়ই এখন বাড়াচ্ছে মানসিক চাপ। অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে শিল্প কারখানাগুলো উৎপাদন কমিয়ে দিচ্ছে। বিদেশি অর্ডার কমে যাওয়া এবং কাঁচামালের ব্যয় বৃদ্ধি পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি এবং বাজারের অস্থিরতা স্বাভাবিক না হওয়া পর্যন্ত অর্থনৈতিক পরিবেশ স্থিতিশীল হবে না। তবুও সঠিক নীতি, বিনিয়োগ এবং পরিকল্পনা পরিস্থিতি উন্নত করতে পারে। চ্যালেঞ্জ যতই বড় হোক, ইতিহাস বলে প্রতিটি সংকটই একসময় কাটিয়ে ওঠা যায়। নতুন সুযোগ, নতুন দৃষ্টিভঙ্গি এবং প্রযুক্তির ব্যবহার ভবিষ্যতের পথ খুলে দিতে পারে। অর্থনৈতিক অনিশ্চয়তা স্থায়ী নয়। সচেতন সিদ্ধান্ত, শক্তিশালী পরিকল্পনা এবং ধৈর্য, এগুলোই পারে আমাদের আবারও এগিয়ে নিতে।